আপনি রেলওয়ে নির্মাণ করবেন, আমার দেশের স্বাধীন ভূমির উপর দিয়ে আপনি রেল লাইন নির্মাণ করে আপনার 30 ঘন্টার পথ 7 ঘন্টা করবেন, এতেও আমার আপত্তি নাই। কিন্তু আপত্তি একটা, আমার সার্বভৌম দেশ, যে দেশের জন্য হাফ প্যান্ট পরে খালি পায়ে অস্ত্র হাতে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, সেই স্বাধীনতা যোদ্ধাদেরকে আপনি আশ্রয় দিয়েছেন। নির্মম সত্য হলে বলতে হয়, সেই কথা আপনাদের এখন মনে নাই। আপনাদের তখন কি মনে ছিল? জনগণ বলা শুরু করেছে দেশ স্বাধীন করে দেব, কিন্তু বাংলাদেশের মাটি আমি ব্যবহার করব। এই অঙ্গীকার নিয়ে যদি 1971 সালে আমাদেরকে আশ্রয় দিয়ে থাকেন, 1971 সালে যুদ্ধের সমর্থন করে থাকেন, তাহলে আজকে আবার প্রমাণিত হল বাংলাদেশের নিরীহ জনগণের প্রতি, বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি আপনাদের কোন সম্মান নেই, অসম্মান করে যাচ্ছেন একের পর এক। প্রিয় বন্ধুগণ, 16 বছর ধরে আজকে লড়াই করে যাচ্ছে মানুষ, জনগণ এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। 16 বছর ধরে আজকে আমার ভোট আমি দিব অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছি। আজকে 6টি বছর আমার নেত্রী একটি ভুয়া মামলায়, একটি অসত্য মামলায় আজকে বছরের পর বছর কারাগারে মৃত্যুর সাথে লড়াই করছেন। আইনমন্ত্রী হেসে হেসে বলেন তার চিকিৎসা হচ্ছে। আইনমন্ত্রী, আপনি কি কোনোদিন সৌজন্য নিয়ে আজকে হাসপাতালে গিয়ে বেগম জিয়ার শরীরের অবস্থা জেনেছেন? কশ্চিনকালেও করেন নাই। তাই আপনার এই অট্ট হাসি দেওয়া এই অনুভূতি আমরা প্রত্যাখ্যান করি। সেই নেত্রীকে জেলে রেখে বাংলাদেশের গণতন্ত্রকে আজকে হত্যা করে যাচ্ছেন, একের পর এক গণতন্ত্রকে মানুষকে কারাগারে নিয়ে যাচ্ছেন, গুম খুন করে বাংলাদেশে আজকে আপনি ক্ষমতায় টিকে থাকার জন্য আপনি সচেষ্ট। সেই সরকারের বিরুদ্ধে প্রজন্ম বাংলাদেশের লড়াই, বাংলাদেশের জনগণের লড়াই। হিন্দুস্তান, ভারত, আপনারা এখনো কেন বাংলাদেশের অগণতান্ত্রিক সরকারকে সমর্থন করে যাচ্ছেন? আজকে কেন ওবায়দুল কাদের আপনি চিৎকার দিয়ে বলেন আজকে ভারত বিরোধী ইস্যু বিএনপি, ভারত বিরোধী ইস্যু বিএনপি নয়, বাংলাদেশের কোটি কোটি মানুষের এই দাবি। বাংলাদেশকে আজকে যে অগণতান্ত্রিক ব্যবস্থা রূপ দিয়েছে, আজকে অগণতান্ত্রিক সরকারকে সহযোগিতা করছে, তাই বাংলাদেশের জনগণ এই ইস্যু নিয়ে কথা বলছে, বিএনপির ইস্যু নয়। আজকে আপনারা কেন অবৈধ সরকার সমঝোতার স্বাক্ষর করে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি জনগণ বলা শুরু করেছে, আঘাত হেনেছে, তিস্তার পানি তো আনতে পারেন না, বর্ডারে তো গুলি বন্ধ করতে পারেন না, ফেলানির লাশের বিচার তো আপনি করতে পারেন না। আপনি পারেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে মানুষকে গুম করা, মানুষকে বিনা কারণে জেলে রাখা, বেগম জিয়াকে জেলে রাখা, তারেক রহমানকে অসত্য মামলায় সাজা দিয়ে আজকে সংসদ, অবৈধ সংসদে দাঁড়িয়ে তারেক রহমানকে ফিরিয়ে আনার কথা বলেন। বাংলাদেশের মানুষ সচেতন আছে, বাংলাদেশের মানুষ জানে কি করে এই 16 বছর অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকা সরকারকে বিদায় করতে হয়। শুধু প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, আপনারা নিরপেক্ষতা যদি বজায় রাখতেন, আপনারা যদি আজকে বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা থাকতো, তাহলে অবৈধ সরকারকে, বিনা ভোটের সরকারকে, অগণতান্ত্রিক সরকারকে আপনি সহযোগিতা করতেন না। আজকে কোথায় বেনজির, কোথায় আজিজ, কোথায় মতিউর? আবার নতুন করে ফয়সলেরা আবিষ্কার হয়েছে বাংলাদেশে। এইভাবে বহু লোক এখন এই সরকারের আশ্রয় আছে, যারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুট করে বিদেশের মাটিতে বাড়িঘর করে সুইমিং পুল তৈরি করে রাত্রে সাঁতার কাটে, তাদেরকে আপনাকে বের করতে হবে, নয় বাংলাদেশের মানুষ আপনাকে কোনোদিনও ক্ষমা করবে না। তাই ওবায়দুল কাদের সাহেব যেভাবে কথা বলছেন, কথা বলেন, বাংলাদেশের মানুষ অত্যন্ত সচেতন। ক্ষমতায় টিকে আছেন আমলাতন্ত্র দিয়ে, কিছু সংখ্যক আমলা দিয়ে বাংলাদেশের মানুষকে আপনাদের পক্ষে একদিনের জন্য এখনো নিতে পারেন নাই। তাই ভাই ভাই নির্বাচন, দামি নির্বাচন, এমপি হবেন, এমপির ছেলে উপজেলার চেয়ারম্যান হবে, এমপির পৌরসভার চেয়ারম্যান হবে, এমপির ভাগিনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে। এটা বাংলাদেশের জনগণ কশিন কালেও চায় না। তাই যে গণতন্ত্রকে গলা টিপে আপনারা আজ থেকে বহুদিন আগে হত্যা করেছেন, 5 মিনিটের সংসদে দাঁড়িয়ে যে ভোটের বাক্স হেলিকপ্টারে করে এনে এমপি নির্বাচিত করেছে, সেই আওয়ামী লীগ আবারও 2014, 2018, 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের মসনদে বসেছেন। বেগম জিয়াকে জেলে রেখে, তারেক রহমানকে দেশের বাইরে রেখে, চৌধুরী আলম ইলিয়াস আলীকে খুন করে, মির্জা ফখরুল আব্বাস কাসেমকে জেলে রেখে আপনারা মনে করছেন এই দেশে বিএনপির রাজপথের আন্দোলনকে ঠেকাবেন। আমরা কোনোদিনও সেটা মেনে নেব না। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি শহীদ জিয়ার গড়া দলের শক্তি, যে শহীদ জিয়া বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করে নিজে যুদ্ধ করেছেন, বুকে হাত দিয়ে আওয়ামী লীগ বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেন, কয়জন মুক্তিযোদ্ধা আছেন এখন?